রাখি আমার ছেলের গ্যাঞ্জামের কারণে আমি বাড়ি যাইছি, এই গ্যাঞ্জামের কারণে বাড়ি যাইছি, রাপিয়ে বলে চলে গেছে, রক্ত ডাকতে চলে গেছে।
রাব্বিকে রাব্বিকে
রাপি আইছে আমার আপন মামা তো ভাই, হ্যাঁ আমার ছেলেরা ডাকতে লেগেছে, আমার ছেলের ছোট থেকে আমি শহরে রাখি, এই অবস্থা।
আপনার আপন মামাতো ভাই করে রাখেন। প্রিয় দর্শক, যে চারজন ডাকাত ধরা হয়েছে তার গার্ডিয়ান একজন এসেছে।
লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলা পানিয়ালা বাজারে ডাকাতি করতে এসে জনতার হাতে ধরা খেল ডাকাত দলের পাঁচ সদস্য। প্রিয় দর্শক শ্রোতা, উৎসব জনতা এবং অভিভাবক সহ অনেকে আসছেন। অভিযোগের দাবি হলো গিয়ে আমার ছেলে এমন ছিল না, আমার ছেলেকে ওই সাথে মামতো ভাইয়ের সাথে খালতো ভাইয়ের সাথে চলে আসছে। প্রিয় দর্শক শ্রোতা, আমি যে কথাটি বলবো সে কথাটি একটু মনোযোগ সহকারে শোনার জন্য সবার কাছে আমি অনুরোধ থাকবে। আপনার ছেলে আপনার মেয়ে কার সাথে মিশে কোথায় যায়, কি করে, কার সাথে চলে একটু লক্ষ্য রাখবেন। প্রিয় দর্শক শ্রোতা, দেশ আপনার, দেশ আমার, দেশকে ভালো রাখার দায়িত্ব আপনার এবং আমাদের। আমরা যদি আমাদের দেশটাকে ভালো রাখতে চাই অবশ্যই দুষ্কৃতকারীদের হামলা থেকে আমাদের দেশকে আমরা রক্ষা করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই কিশোর গ্যাংয়ের আমরা নাম শুনেছি, অথচ দেখা যাচ্ছে ছোট ছোট তারা কিভাবে আসলো ডাকাতি করার জন্য তারা আমরা কেউ কল্পনা করতে পারি নাই। তারা থাকবে লেখাপড়ার টেবিলে, তারা থাকবে পড়ার টেবিলে, তারা থাকবে স্কুল কলেজে, কিন্তু তারা কেন আজকে তাদের অস্ত্র নিয়ে আসলো বাজারে হামলা করার জন্য? প্রিয় দর্শক শ্রোতা, সেনাবাহিনীর হাতে আমরা তাদেরকে তুলে দেবো, তুলে দিলে তাদেরকে নিয়ে যাবে, কিন্তু তাদের অদূর ভবিষ্যৎটা কি? আপনার ছেলে আপনার মেয়ে কোথায় যায়, কি করে, কার সাথে মিশে একটু লক্ষ্য রাখবেন। তাদের গতিবিধিকে লক্ষ্য করে তাদেরকে সতর্ক করবেন। মোবাইলে সে কী করে, কার সাথে কথা বলে, নাকি মোবাইলে অন্য কিছু দেখে। আমি অনুরোধ করব সাধারণ অভিভাবক যারা আছেন তাদেরকে একটু মনিটরিং করার জন্য। আজকে এখন তার অভিভাবকরা বলতে চাচ্ছে আমার ছেলেরা এমন ছিল না, তারা কার সাথে মিশে, মামতো ভাই খালতো ভাইয়ের সাথে মিশে তারা এখন নষ্ট হয়ে গেছে বা এই কাজে জড়িয়ে হয়ে জড়িয়ে চলে আসছে। এখন কিন্তু প্রশাসন তো এই কথা শুনবে না, কারণ তারা প্রমাণসহ অস্ত্রসহ তাদেরকে ধরে ফেলছে। আমি অনুরোধ করব দেশ ও দূর প্রবাস থেকে যারা লাইভ দেখেন সবাই এই ভিডিওগুলো শেয়ার করবেন, আর বিশেষ করে আপনার ছেলে মেয়েদের প্রতি লক্ষ্য রাখবেন। আর বিশেষ করে যে পাড়া মহল্লা সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা একটু লক্ষ্য রাখবেন আপনার এলাকায় হয়তো বা হতে পারে আপনার এলাকার ক্ষুদুনি গোষ্ঠী বা সংখ্যালঘুদের উপরে হামলা, তাদের মন্দিরে হামলা, অবশ্যই সেদিকে লক্ষ্য রাখবেন। এই মুহূর্তে দেশের ক্লান্তি লগ্নে হচ্ছে জায়গায় জায়গায় হামলা, ডাকাতি, লুটতরাজের মতন ঘটনা। আপনারা দেখছেন যে গত কয়েকদিন আগে থানা সহ উপজেলা জ্বালিয়ে দিয়ে কিছু দুষ্কৃতকারীরা পুলিশ প্রশাসনের হাত থেকে অস্ত্র পর্যন্ত লুটিয়ে নিয়ে গেছে। আমরা দেখেছি অনেক জায়গায় অনেক পুলিশ ভাইদের গায়ে হামলা করেছে, তাদেরকে আঘাত করেছে। আমি অনুরোধ করব এই তদন্ত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য, এবং আজকে যারা ধরা খেয়েছে তাদেরকে ধরে তাদেরকে যারা আইনের আওতায় নিয়ে আসে এবং সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করা হয়, তারা যে আইন তাদের সেই আইন তাদেরকে যেন বিচার করা হয়। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। টাইমলাইনে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্য তাদেরকে বের করে নিয়ে আসার জন্য আমাদের সাথে একটু কথা বলবে, কথা বললে আমরা তাদের সাথে কথা শুনবো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সেনাবাহিনী তাদেরকে গাড়িতে ভরে ফেলছে। আমি একটা কথা বলবো, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। অবশ্যই একটু গতিবিধি করবেন, আপনার সন্তান আপনার মেয়ে কোথায় যায় কার সাথে মিশে একটু লক্ষ্য রাখবেন। এই যে এখন বলতেছে মামতো ভাই ফুফাতো ভাইয়ের কারণে সে আজকে এখানে আসছে, সেই ছেলেটা ভালো, অথচ দেখা যাচ্ছে আজকে সেও কিন্তু ডাকাত দলের সদস্য হয়ে পরিণত হয়ে গেছে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে তাদেরকে দেখানো হয়েছে, তাদের অভিভাবককেও দেখানো হয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা সেই এই ডাকাত দলের সদস্যদেরকে। আমি অনুরোধ করবো সবাইকে ভিডিওটা শেয়ার করার জন্য, আর বিশেষ করে যারা এলাকায় আছেন আপনার এলাকার দায়িত্ব আপনারা নিয়ে অবশ্যই একটু পাহারা দিবেন। আর বিশেষ করে সংখ্যালঘু যারা আছেন, আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছেন তাদের প্রতি লক্ষ্য রাখবেন, যাতে করে আপনার হিন্দু মন্দির বৌদ্ধদের গির্জাতে কোনো জায়গায় হামলা না না হয়, সব জায়গায় যেতে করে সবাই নিরাপদ থাকতে পারে সেদিকে লক্ষ্য রাখবেন। যদি আপনাদের জরুরি প্রয়োজন মনে হয় অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর নাম্বার অবশ্যই পাড়া মহল্লায় আছে, অবশ্যই যোগাযোগ করে তাদেরকে কল দিবেন। আমরা এখন চলে যাবো ভিডিও শেষ মুহূর্তে। প্রিয় দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।